Anantagiri hills হায়দ্রাবাদ থেকে পঁচাশি কিলোমিটার দূরে ভিকারাবাদ জেলায় অবস্থিত অসাধারণ একটি ছুটি কাটানোর জায়গা। বর্ষাকালে এই জায়গার রূপ আরও কয়েক গুণ বেড়ে যায়। শ্রী অনন্ত পদ্মনাভ স্বামীর নাম অনুসারে এই জায়গার নাম হয়েছে অনন্তগিরি। অপরূপ শ্রী অনন্তপদ্মনাভ স্বামীর মন্দির সঙ্গে গভীর জঙ্গলে হারিয়ে যেতে চাইলে একদিনের জন্য কিংবা এক রাত দুদিনের জন্য এই জায়গা একেবারে আদর্শ। তবে চলুন বেরিয়ে পড়ি অনন্তগিরি হিলসের উদ্দেশ্যে। Anantagiri Hills হায়দ্রাবাদ থেকে আপনারা ট্রেনে করে কিংবা বাসে করে বা নিজস্ব গাড়ি করেও যেতে পারেন। সেকেন্দ্রাবাদ জাংশন থেকে ভিকারাবাদগামী যে কোনো ট্রেনে উঠে ভিকারাবাদ জাংশন স্টেশনে নেমে বাইরে অটো কিংবা বাস ধরে পৌঁছে যাওয়া যায় অনন্তগিরি। বাসে করে যেতে চাইলে জেবিএস বা জুবলি বাস স্টপ থেকে বহু বাস হায়দ্রাবাদ ও ভিকারাবাদের মধ্যে যাওয়া আসা করে। নিজস্ব গাড়ি থাকলে তো কথাই নেই, প্রকৃতির মজা নিতে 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 ঘুরে আসাই যায় anantagiri hills থেকে।
তো এই মুহূর্তে আমি রয়েছি হায়দ্রাবাদ থেকে একদম কাছের একটা জায়গা, ট্রেকিং করা যায়, একটা সুন্দর মন্দির রয়েছে সামনে। তো জায়গাটার নাম হচ্ছে Anantagiri Hills. তো আনন্দগিরি হিলসে অ্যাকচুয়ালি দু ধরনের, মানে দু জায়গাতে ট্রেকিং হয়। একটা আমি যেদিকে যাচ্ছি আর কি এই পাশে, আরেকটা কিন্তু হয় আরও ওই দিকে। আমরা যেহেতু বাইক নিয়ে এসেছি আনন্দগিরি, সুতরাং এখানে কিন্তু আপনারা বাইক নিয়ে আসতে পারেন। হায়দ্রাবাদ থেকে সত্তর থেকে পঁচাত্তর বা আশি কিলোমিটার হবে, তো আপনারা অনায়াসেই কিন্তু আসতে পারেন। আসার মেন কারণ হচ্ছে হায়দ্রাবাদ থেকে এত কাছে, এত ঘন সবুজ জঙ্গল, পুরোটাই জঙ্গল আর কি। আমি আসার পথে ওখান থেকে প্রায় দু তিনটে জঙ্গল ক্রস করে আসলাম আর কি। প্রত্যেকটা কিছু, কোনোটা রিজার্ভ ফরেস্ট, কোনোটা ন্যাশনাল কিছু একটা পার্ক টাইপের লেখা ছিল, আমি নামটা এই মুহূর্তে আমার মনে পড়ছে না। তো এরকম কিন্তু আছে। আর এখানে আমি দুবার এসেছি এর আগে। আনন্তগিরি হিলসে দুটি ট্রেক ট্রেল রয়েছে। প্রথমটি মন্দিরের পেছনের দিকে, আরেকটি মন্দির থেকে আরও এক থেকে দু কিলোমিটার সামনের দিকে। মন্দির সংলগ্ন ট্রেকটিতে প্রথমে মন্দির পড়বে, যেখানে ভগবান বিষ্ণু অনন্ত পদ্মনাভ স্বামী হিসাবে বিরাজ করছেন। পাহাড়ের গুহার ভেতরে এই অসাধারণ সুন্দর এই মন্দিরটি। পুজো দিতে পারলে এখানে পুজো দিয়ে দিতে পারেন। বাড়ির জন্য লাড্ডুও এখান থেকে নিয়ে নিতে পারেন। ভেতরে রয়েছে হনুমানজির মন্দিরও। এই তো এটা হচ্ছে আপনারা এতক্ষণ দেখলেন মন্দির, মন্দির আপনাদের ঘুরিয়ে দিলাম। মন্দিরটার নাম হচ্ছে অনন্ত পদ্মস্বামী। এখানকার নাম অনুযায়ী মানে বিষ্ণু যখন সাপের নিচে শুয়ে থাকেন, অনন্ত নাগ আমরা বাংলায় যেটাকে বলি আর কি, মানে বিষ্ণু বা কৃষ্ণ যেটাই আপনারা বলে থাকেন না কেন, যখন অনন্ত নাগ, অনন্ত যে নাগের নিচে উনি যখন শুয়ে থাকেন, সেই যে অবতারটা, তো সেটারই এখানে পুজো হয় গুহার নিচে। ঠাকুরের বা বিগ্রহের ছবি তোলার কোনো রকম কোনো অনুমতি এখানে নেই। মন্দিরের বাইরেরই আমরা ছবি তুললাম, আপনারা দেখলেন। আর এপাশেও কিন্তু যাওয়ার জায়গা রয়েছে, এখানেও কিন্তু যাওয়া যায়। একটা ছোট মন্দির টাইপের কিছু একটা রয়েছে, গুহা টাইপের। তো সেই অনন্ত পদ্মস্বামীর মন্দিরের নাম অনুসারে বা ঠাকুরের নাম অনুসারে এই জায়গার নাম হয়েছে অনন্তগিরি। গিরি মানে পাহাড়, অনন্ত মানে ভগবান শ্রী বিষ্ণু এখানে বিরাজমান এই পাহাড়ের মধ্যে, সেই জন্য এই জায়গাটার নাম অনন্তগিরি।
মন্দির থেকে কমপক্ষে একশোটি সিঁড়ি নিচে নেমে আরও কিছু মন্দির লক্ষ্য করা যায়। এখানে রয়েছে শিবের মন্দির ও একটি পবিত্র কুণ্ড, যার মধ্যে কচ্ছপ ঘুরে বেড়ায়। চারপাশ জঙ্গলে ঘেরা এই জায়গা এক কথায় অসাধারণ লাগবে আপনাদের। তবে খেয়াল রাখবেন, এখানে কিন্তু প্রচুর হনুমান রয়েছে। এই জায়গা থেকে খানিক এগিয়ে সামনে গেলেই পড়বে সেই বিখ্যাত মুসি নদীর উৎপত্তিস্থল। হ্যাঁ, ঠিকই শুনেছেন, এই anantagiri hills থেকেই কিন্তু মুসি নদীর জন্ম হয়েছে।
আর এখানে বোর্ডে কিন্তু লেখা রয়েছে অরিজিন অফ মুসি রিভার। হায়দ্রাবাদে আপনারা শুনে থাকবেন সব জায়গায়, অনেক জায়গাতে আর কি মুসি রিভারের কথা, তার অরিজিন কিন্তু দেখা যাচ্ছে এই জায়গা থেকে। এই যে কুণ্ডর মতো কিছুটা দেখা যাচ্ছে, এখান থেকে মুসি রিভার নাকি সৃষ্টি হয়েছে, তারপরে সেটা চলে গেছে ওই দিকে। জানি না এটার সত্যতা কতটা, but Telangana forest department Vikarabad range তাদের তরফ থেকে কিন্তু বোর্ড দিয়ে এটাই বলে দেওয়া রয়েছে, এবং এটা গভর্নমেন্ট কনসেন্ট যে হ্যাঁ এখান থেকেই মুসি রিভারের সৃষ্টি।
আর এই ট্রেকের মধ্যে মন্দিরের পাশে কিন্তু একটা ট্রেক রুট শুরু হয়ে যায়, এই ভেতরে যেতে পারেন একদম শেষ পর্যন্ত। আর এই ট্রেকের মধ্যে কিন্তু আপনারা নানা ধরনের পাখি থেকে আরম্ভ করে অনেক রকমের ভেষজ উদ্ভিদ, বহু পুরনো মন্দির আর মুসি নদীর উৎপত্তি কিন্তু আপনারা এখান থেকে দেখতে পাবেন। এই এই যে মুসি নদীর মুসি নদীর ফ্লো ধীরে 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 যাচ্ছে ওইদিকে। এখন মুসি নদী নদী বলতে আমরা যে ভাবি আর কি বিশাল বড়, সেই সেরকম কিন্তু এখন আর নেই। একটা সময় হয়তো আজ থেকে চল্লিশ পঞ্চাশ বছর আগে হয়তো অনেক বড় নদী ছিল, সেটা আজকে প্রায় নেই বললেই চলে, নামটাই খালি রয়ে গেছে। ফিনফিনে ফিনফিনে জল, একটা কুণ্ড, সেখান থেকে হয়তো নিচ থেকে জল সবসময় বেরোতে পারে, বেরোতে থাকে। তার সোর্স কিভাবে হয়, কোথা থেকে আসছে, ভূগর্ভস্থ জল আর কি, সেখান থেকেই সোর্স। আর আমার পিছনে রয়েছে এই বিশাল বড় একটা আমের গাছ, সেখানেও বোর্ড দিয়ে লেখা রয়েছে প্রায় একশো বছরের পুরনো কিন্তু গাছ। আর এই পুরোটাই কিন্তু যেহেতু মন্দির কম্পাউন্ড, সেহেতু দেখুন এখানে কিন্তু এখানেও মন্দিরের কিছু একটা রয়েছে। তো চারপাশে ঘন সবুজ এরিয়া পুরোটা, আর তার মাঝখান দিয়ে বুক চিরে চলে গেছে লাল ভিজে মোরাম রাস্তা, সেখান দিয়ে কিন্তু মানুষজন হেঁটে চলেছেন এক প্রান্ত থেকে আরেক প্রান্ত। আর উইকেন্ডের উইকেন্ডটাকে খুব চুটিয়ে উপভোগ করছেন। ভিকারাবাদ থেকে আমি রয়েছি সৌমিত্র আপনাদের সাথে। পুরো দক্ষিণ ভারত আমার সাথে যে সফর আপনারা করবেন, তার মধ্যে হায়দ্রাবাদ যদি আপনারা আসেন বেড়াতে, যদি আপনাদের কাছে সময় থাকে, এই anantagiri hills আপনারা কিন্তু ঘুরে নিতে পারেন।
এত ধরনের পাখি কিন্তু এই অনন্তগিরি রিজার্ভ ফরেস্টে পাওয়া যায়। যেটা বলেছিলাম, এটা অনন্তগিরি শুধু হিলস না, এটা রিজার্ভ ফরেস্টও। এবং এখানের সাথে সাথে কি কি মেডিসিনাল প্ল্যান্ট, ভেষজ উদ্ভিদ এই অনন্তগিরি হিলসে রয়েছে সেটাও কিন্তু পরিষ্কার করে দেওয়া রয়েছে। দেখুন এই যে মেডিসিনাল প্ল্যান্ট। তো একটু আগে যেটা হলো সেটা হচ্ছে, আমরা একটা আপনাদের দেখিয়েছিলাম ভিডিও যে গেটের সামনে লেখা ছিল যে এন্ট্রি ফি দশ টাকা, ক্যামেরা থাকলে পঞ্চাশ টাকা, বাট কোনো কাউন্টার ছিল না। বাট একজন ফরেস্টের তরফ থেকে একজন ঘুরে বেড়াচ্ছে আর কি। তো সে দেখলাম আমাদের দেখে এগিয়ে এলো, এগিয়ে এসে উনি জানতে চাইলেন যে একটা ক্যামেরা আর দুজন, তো পঞ্চাশ টাকা ক্যামেরা আর দশ দশ করে দুটো, সত্তর টাকা আমাদের কাছ থেকে নিলেন। তো আগে কিন্তু এটা ছিল না যখন যখন দুবার এসেছিলাম, বাট হ্যাঁ এই যে এই জিনিসগুলোও আগে ছিল না, এত কিছু আগে করে দেওয়া ছিল না। প্রত্যেকটা গাছে দেওয়া রয়েছে আর খুব সুন্দরভাবে আপনারা শুনতে পাচ্ছেন যা কিনা জানি না, চারপাশে কিন্তু পাখির আওয়াজ। সুতরাং এই সমস্ত জায়গায় এসে বেশি জোরে কথা বলবেন না, চুপচাপ করে থাকুন, চারপাশটায় নজর রাখুন। অনেক ধরনের পাখি, যারা professional photograph, wild life photographer, তারা কিন্তু এই জায়গাতে প্রায়শই আসে ফটো তোলার জন্য। খুব সুন্দর, খুব শান্তি লাগছে। এতদিন পরে সেই পুরনো স্মৃতি ফিরে আসছে আর কি। সুজন, আমি, রাজশ্রী, শিবু চারজন আমরা এসেছিলাম এই অনন্তগিরি হিলসের ট্রিপে। তো এতদিন পরে অনেক কিছুই চেঞ্জড, অনেক পরিবর্তন হয়েছে, বাট হ্যাঁ ভালোও লাগছে দেখে। আমার পেছনের এই গাছটা দেখুন শুধু, এটা সম্ভবত খিরিস গাছ হবে বাংলায় বলে, বিশাল বড়, বিশাল। তো যা কিছু এক্সপিরিয়েন্স হবে আমাদের সব কিছু আপনাদের সাথে শেয়ার করব। আমরা সকাল সাড়ে সাতটার সময় বেরিয়েছিলাম, মোটামুটি আড়াই দু ঘন্টা আড়াই ঘন্টার মধ্যে কিন্তু আমরা পৌঁছে গেছি।
তো এই হচ্ছে ট্রেক রুট, এরকম করে সোজা আপনি হেঁটে যেতে পারেন। আর পেছনে খুব একটা কেউ বেশি আসছে না, যারা আসছে ওই পর্যন্তই আসছে, দিয়ে আবার কিন্তু ব্যাকে চলে যাচ্ছে। আমরা একটু এগিয়ে যাচ্ছি, কারণ একটু জায়গাটা ঘুরে দেখার ইচ্ছা আর কি। একটু চারপাশ জঙ্গল ঘন, কেউ নেই। একটু আগে পর্যন্ত ঠান্ডা লাগছিল, এবার কিন্তু আবার গরম লাগছে, তাই জ্যাকেটটা খুলে দিয়েছি। দুপুরের খাবার কোথায় হবে সেটা দেখা যাক। আর এগুলো সব ছোট ছোট প্রজাপতি উড়ছে, চারপাশে নানা ধরনের পাখি খুব দ্রুত এক জায়গা থেকে আরেক জায়গায় উড়ে চলে যাচ্ছে।
इधर गाड़ी चलती है क्या?
তো এই হচ্ছে অনন্তগিরি ট্রেকের ফার্স্ট ট্রেক রুট, যেটা কিন্তু আপনারা করে নিতে পারেন। মন্দিরের একদম পাশ বরাবর যে রাস্তাটা চলে গেছে, ওই রাস্তা দিয়ে সোজা নিচে নেমে পড়বেন, ওটা দিয়ে কিন্তু যাওয়া যায়। ওই নিচ থেকে আমরা আসছি, এই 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 করে এই উপরে চলে যাচ্ছি। এই উপর থেকে কিন্তু একটা সুন্দর ভিউ দেখা যায়। আর এটা আমি এই জন্যই করতে পারছি, কারণ এর আগে কিন্তু আমি এখানে এসেছিলাম। আর নিচ থেকে উপরে ওঠার সময় কিন্তু জানোয়ারের, মানে হরিণ বা ছোটো ওই ধরনের কোনো প্রাণীর পায়ের দাগও দেখেছি, আপনাদের দেখাবো। তো এটাও কিন্তু অনন্তগিরি ট্রেকে মাস্ট। শুধু আসলাম চলে গেলাম করলে হবে না, একদম টপ পর্যন্ত চলুন, চললে ওখান থেকে যে ভিউটা দেখা যাবে অসাধারণ।
একদম একটা অনন্তগিরি হিলসের যে ছোটো ছোটো টিলাগুলো আছে তার একটা উপরে ট্রেক করে উঠে গেলাম আমরা। এই পেছন দিক দিয়ে এসেছি, আর আর এখান থেকেও কিন্তু নিচে আপনারা ট্রেক করে যেতে পারেন। কতটা ঢালু দেখুন, নিচটা পুরো নেমে গেছে। বাট যেহেতু আমার প্রিভিয়াস এক্সপিরিয়েন্স রয়েছে, আপনারা যারা জানেন না তারা কানাইশহর পাহাড়, বেলপাহাড়ির বা ঘাটশিলাতে যে উঠেছিলাম সেটা দেখে নিতে পারেন। সেখানে কিন্তু আমি ট্রেক করে পাহাড়ে উঠেছি, তো এক্সপিরিয়েন্স আছে তাই উঠতে পেরেছি। বাট হ্যাঁ, একটা টেস্টিং হয়ে যাচ্ছে। এতদিন পাহাড়ে ওঠার অভ্যাস ছিল না, তো এখন শরীরের কী হাল সেটা কিন্তু হয়ে যাচ্ছে। খুব সুন্দর লাগছে, উপরে ঝিঁঝি পোকা ডাকছে, খুব সুন্দর হাওয়া আসছে চারদিক থেকে, বিভিন্ন রকমের ফুলের একটা মিক্সড গন্ধ, আর হাওয়া দিচ্ছে। এখানে কিছুক্ষণ বসবো, মজা নেব, তারপর নিচের দিকে যাব, দিয়ে মন্দির দর্শন করে সেকেন্ড আমাদের যে ট্রেকিং প্লেস সেখানে আমরা চলে যাব। তারপরে ওখান থেকে আবার একটা ড্যামে যাব। সুতরাং আজকের ট্রিপ কিন্তু অনেক বড় হতে চলেছে, আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন আমার সাথে। Anantagiri Hills, তেলেঙ্গানা রাজ্যের হায়দ্রাবাদ শহরের ভিকারাবাদ থানা বা কি বলবেন আপনারা আমি জানি না, পরগনা বা ভিকারাবাদের মধ্যে পড়ে এই Anantagiri Hills. তো এই উপর থেকে আসছি, এবার আমরা নিচের দিকে নামছি আর কি, কারণ আমাদের আরও চার পাঁচটা জায়গা দেখার আছে। অনেক দিন পর কোথাও উঠছি আর কি পাহাড়ে, তাও আবার বাড়ি থেকে সতেরোশো কিলোমিটার দূরে, এর মজাই আলাদা। আর এখান থেকে পিঁপড়ারা বেরিয়ে খাবার সঞ্চয় করে নিচ্ছে, মানে বৃষ্টি হবে বোঝা যাচ্ছে। বাপরে বাপ, কোনো রকমে
यहाँ से अब किधर जाना?
বাঁই তরফ।
यहाँ पे तक आया था, याद नहीं है तेरे को? यहाँ तक आया था, याद नहीं है?
लेकिन इस रास्ते से नहीं आए थे। याद आया?
তো পৌঁছে গেছি নিচে, রাস্তাও পেয়ে গেছি। এরপরে কিন্তু মন্দিরের দিকে যাব, একদম ওখানে গিয়ে আপনাদের সাথে দেখা হচ্ছে।
हाँ, यहाँ पे देख रहा।
পিছনের বোর্ডে লেখা আছে ওয়ে টু গ্রাসল্যান্ড। তো ঘাসের ময়দান এইদিকে রয়েছে, তো এইদিকে যাচ্ছি, দেখি কিরকম ঘাসের ময়দান দেখতে পাওয়া যায়। আর এটা হচ্ছে মুসি নদী, এই যে চলে যাচ্ছে বয়ে বয়ে, এদিক থেকে আসছে তার ধারা, হালকা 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 করে এদিক থেকে আসছে। তো এই হচ্ছে পেছনের রাস্তা, যেটা চলে গেছে গ্রাস ল্যান্ডের দিকে। শুধু গাছগুলো দেখুন, কি বড় বড় এখানে সব গাছগুলো, এরকম বড় গাছ আজকাল সত্যি সব জায়গাতে কাটতে কাটতে এমন হয়ে গেছে যে আর গাছ বলে কিছু নেই। আর চারপাশে আমার পেছনে বাঁদরের বাঁদরামি শুরু হয়ে গেছে, এদের সাথে যত কম পারবেন ততই লাগবেন। তো কেমন লাগছে অনন্তগিরির সিরিজ? এরপরে আরও ভিডিও আসবে অনন্তগিরির, সেটা এই ভিডিওতে নয়, কারণ ভিডিও অনেক লম্বা হয়ে গেছে। তো যদি ভিডিও ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন। আগামী দিনে এরকম সাউথের বহু জায়গার ভিডিও কিন্তু আপনারা দেখতে পাবেন আমার চ্যানেলের মাধ্যমে। অর্থাৎ আমি যতদিন এই জায়গাতে থাকবো, এই কর্মস্থলে থাকবো, সাউথে থাকবো, ততদিন আমি চেষ্টা করব মাঝে মাঝে বেরিয়ে পড়ে আপনাদের জন্য ভিডিও দেওয়ার জন্য। সবাই খুব ভালো থাকবেন, ঘুরতে থাকবেন, দেখা হবে খুব জলদি পরের পর্বে।